আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ফোনের যে কোনো অ্যাপের মধ্যে আপনারা লক কিভাবে লাগিয়ে রাখবেন যাতে আপনাকে ছাড়া অন্য কেউ আপনার ফোনে ওইসব অ্যাপসকে ওপেন না করতে পারে, ইউজ না করতে পারে। তো কিভাবে আপনারাও আপনার ফোনে অ্যাপ লক লাগাবেন সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো অ্যাপ লক লাগানোর আগে এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার হাতে যে ফোনটি আছে এই ফোনের না ইনস্টাগ্রামে না ফেসবুকে এখানে লক লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এই ফোনের মধ্যে এই অ্যাপগুলোর মধ্যে লক লাগিয়ে দেখাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনাদের ফোনে অ্যাপ লক লাগানোর জন্য ফোনের যে সেটিংস অপশানটি আছে, সেটিংস অপশানটিকে এখান থেকে আপনাদেরকে ওপেন করে নিতে হবে। ফোনের সেটিংসটিকে ওপেন করার পর এখান থেকে আপনাদের স্ক্রোল ডাউন করে নিচে চলে আসতে হবে। স্ক্রোল ডাউন করে নিচে আসার পর এখানে আপনারা একটা অপশান পাবেন অ্যাপস। কোনো কোনো ফোনে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে এই অপশানটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদেরকে অ্যাপ লক অপশানে ক্লিক করে দিতে হবে। অ্যাপ লকে ক্লিক করার পর নিচে আপনাদেরকে টার্ন অনে ক্লিক করে দিতে হবে। টার্ন অনে ক্লিক করার পর এখানে আপনারা চেঞ্জ পাসওয়ার্ডের অপশান দেখতে পারবেন, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করার পর আপনারা আপনার অ্যাপে যেই লকটিকে লাগাতে চান ওই লকটিকে এখান থেকে আপনাদেরকে বেছে নিতে হবে। যেরকম প্যাটার্ন, পিন, পাসওয়ার্ড, এই তিনটি লকের মধ্যে আপনারা আপনার অ্যাপের মধ্যে যেই লকটিকে লাগাতে চান ওই লকটিকে এখান থেকে আপনাদেরকে বেছে নিতে হবে। তো আমি এখান থেকে প্যাটার্ন লকটিকে বেছে নিচ্ছি। প্যাটার্ন লকটিকে বেছে নেওয়ার পর যেই প্যাটার্ন লক আপনারা আপনার অ্যাপের মধ্যে লাগাতে চান ওই প্যাটার্ন লকটি এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আবার ওই প্যাটার্ন লকটা কনফার্ম করার জন্য আপনাদেরকে আবার দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনাদেরকে not now অপশানে ক্লিক করে দিতে হবে। Not now অপশানে ক্লিক করার পর এখানে আপনাদেরকে 2-3 সেকেন্ড ওয়েট করার পর আবার আপনাদেরকে not now option যে এখানে দেখতে পাবেন, এখানে আবার আপনাদেরকে not now অপশানে ক্লিক করে দিতে হবে। Not now অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে কিছু এরকম পেজ ওপেন হয়ে আসবে। তো এখানে আপনারা যে যে অ্যাপের মধ্যে লক লাগাতে চান ওই ওই অ্যাপের মধ্যে আপনাদেরকে রাইট যে অপশান আছে এটাকে রেখে দিতে হবে। আর যে যে অ্যাপের মধ্যে আপনারা লক চান না ওই ওই অ্যাপ থেকে আপনাদেরকে রাইট অপশানটা সরিয়ে নিতে হবে। তো এইসব করার পর নিচে আপনাদেরকে ইউজ অ্যাপ লক অপশানে ক্লিক করে দিতে হবে। ইউজ অ্যাপ লক অপশানে ক্লিক করার পর যদি আপনারা আপনার অ্যাপে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে চান তো এখানে সেটিংস অপশানে ক্লিক করে আপনারা ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারেন, নয়তো ক্যান্সেলওয়ালা অপশানে ক্লিক করে দিতে পারেন। ক্যান্সেল অপশানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন যেসব অ্যাপসের ওপরে আপনারা রাইট অপশান রেখেছিলেন ওইসব অ্যাপসের পাশের যে অপশানটি আছে ওটি নীল হয়ে গেছে, এর মানে ওইসব অ্যাপসের ওপরে লক সেট হয়ে গেছে। যদি আপনারা আরও কোনো অ্যাপসের ওপর লক সেট করতে চান তো এখান থেকে ওই অ্যাপসটিকে বেছে নেওয়ার পর অ্যাপসের পাশের অপশানটিকে অন করে দিতে হবে। এভাবে আপনারা যে যে অ্যাপের ওপর লক চান ওই ওই অ্যাপকে বেছে নেওয়ার পর ওর পাশের অপশানটিকে অন করে দিতে হবে। অন করার সাথে সাথেই ওই অ্যাপসের মধ্যে লক সেট হয়ে যাবে। এভাবেই ফোনের যে কোনো অ্যাপকে আপনারা লক করতে পারেন।